অবুঝ বউ নাটকের সিজন 2 কবে আসতে চলেছে, অর্থাৎ অবুঝ বউ নাটকের 5 নাম্বার পর্বটি আসলেও কবে, কখন এবং কোন চ্যানেলের মধ্যে আসতে চলেছে এই সকল বিস্তারিত আপডেট জানিয়ে দেব আজকের এই ছোট্ট একটি ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। অলরেডি ভিউয়ার্স, অবুঝ বউ নাটকের সিজন 2-র 5 নাম্বার পর্বে দেখতে পারবেন সরলা আর সরলার জামাই দুজন মিলে কিন্তু কসমেটিকের ব্যবসা করে কিন্তু অনেক বড়লোক হয়ে যাবে। আর অন্যদিকে দেখতে পারবেন সুজনের যে ছোট বউ রয়েছে সে কিন্তু আবার ফিরে আসতে চাইবে, কেননা সুজন কিন্তু এখন অনেক বড়লোক হয়ে গেছে। তাহলে কি এখন আবার সুজনের পরিবারের মধ্যে কিন্তু আবার একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে। তাছাড়াও কিন্তু অবুঝ বউ নাটকের সিজন 2-র 5 নাম্বার পর্বটি অনেক ধামাকাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তাই অবুঝ বউ নাটকের সিজন 2টি কখনোই মিস করবেন না। তাহলে ভিউয়ার্স, এবার কবে আসতে চলেছে অবুঝ বউ নাটকের সিজন 2-র 5 নাম্বার পর্বটি, তা চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, অবুঝ বউ নাটকের সিজন 2-র 5 নাম্বার পর্বটি কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। কেননা ভিউয়ার্স, অবুঝ বউ নাটকের 1 থেকে 4টি পর্বের মধ্যে আপনারা যে পরিমাণ ভালোবাসা দেখিয়েছেন এজন্যই কিন্তু ইগল টিম অবুঝ বউ নাটকের সিজন 2 আনতে বাধ্য হয়েছে। তো ভিউয়ার্স, অবুঝ বউ নাটকের কার অভিনয়গুলো আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর ভিউয়ার্স, অবুঝ বউ নাটকের সিজন 2-র 5 নাম্বার পর্বটি আপলোড করার সাথে সাথে আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। এজন্যই আমাদের এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা ইগল টিমের সকল নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলের মধ্যে প্রচার করা হয়। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।